নমস্কার। golpo olpo sholpo-এর গল্প পাঠের আসরে আপনাদের আবার স্বাগত জানাই। ভালো আছেন তো সবাই? আজ আপনাদের জন্য যার লেখা গল্প এনেছি তার কবিতার সঙ্গেই আমাদের বেশি পরিচিতি, sukumar ray. হ্যাঁ, ঠিকই ধরেছেন, আবোল তাবোলের sukumar ray, হযবরলের sukumar ray, খাই খাইয়ের sukumar ray. সেই সুকুমার রায়ের গল্প daaner hishab আজ আপনাদের কাছে শোনাব। তো শুরু করছি আজকের গল্প daaner hishab, লেখক sukumar ray. এক ছিল রাজা। রাজা জাঁকজমকে পোশাক পরিচ্ছদে লাখ লাখ টাকা ব্যয় করেন, কিন্তু দানের বেলায় তার হাত খোলে না। রাজার সভায় হোমরা চোমরা পাত্রমিত্র সবাই আসে, কিন্তু গরিব দুঃখী পণ্ডিত সজ্জন এরা কেউ আসে না। কারণ সেখানে গুণীর আদর নেই, একটি পয়সা ভিক্ষা পাবার আশাও নেই। রাজার রাজ্যে দুর্ভিক্ষ লাগল। পূর্ব সীমানার লোকেরা অনাহারে মরতে বসল। রাজার কাছে খবর এলো। রাজা বললেন,
এ সমস্ত দৈবে ঘটায়, এর উপর আমার কোনো হাত নেই।
লোকেরা বলল, রাজভাণ্ডার থেকে সাহায্য করতে হুকুম হোক, আমরা দূর থেকে চাল কিনে এনে এ যাত্রায় রক্ষা পেয়ে যাই। রাজা বললেন,
আজ তোমাদের দুর্ভিক্ষ, কাল শুনব আরেক জায়গায় ভূমিকম্প, পরশু শুনব অমুক লোকেরা ভারী গরিব, দুবেলা খেতে পায় না। সবাইকে সাহায্য করতে হলে রাজভাণ্ডার উজাড় করে রাজাকে ফতুর হতে হয়।
শুনে সবাই নিরাশ হয়ে ফিরে গেল। ওদিকে দুর্ভিক্ষ বেড়েই চলেছে, দলে দলে লোক অনাহারে মরতে লেগেছে। আবার দূত এসে রাজার কাছে হাজির। সে রাজসভায় হত্যা দিয়ে পড়ে বলল,
দোহাই মহারাজ, আর বেশি কিছু চাই না, 10,000 টাকা দিলে লোকগুলো আধপেটা খেয়ে বাঁচে।
রাজা বললেন,
অত কষ্ট করে বেঁচে থেকেই বা লাভ কি?
আর 10টি হাজার টাকা বুঝি বড় সহজ মনে করেছ?
দূত বলল,
দেবতার কৃপায় কত কোটি টাকা রাজভাণ্ডারে মজুত রয়েছে, যেন টাকার সমুদ্র। তার থেকে এক আধ ঘটি তুললেই বা মহারাজের ক্ষতি কি?
রাজা বললেন,
দেদার থাকলেই কি দেদার খরচ করতে হবে?
দূত বলল,
প্রতিদিন আহার এ সুগন্ধে, পোশাকে, আমোদে আর প্রাসাদের সাজসজ্জায় যে টাকা বেরিয়ে যায়, তার খানিকটা পেলে লোকগুলো প্রাণে বাঁচে।
শুনে রাজা রেগে গেলেন, বললেন,
ভিখারি হয়ে আবার উপদেশ শোনাতে এসেছ? আমার টাকা আমি সিদ্ধ করে খাই আর ভাজা করেই খাই, সে আমার খুশি। তুমি বাপু বেশি জ্যাঠামি করলে শেষে বিপদ ঘটতে পারে, সুতরাং এই বেলা মানে মানে সরে পড়ো।
দূত বেগতিক দেখে সরে পড়ল। রাজা হেসে বললেন,
যত বড় মুখ নয় তত বড় কথা। 200-500 হতো তবু না হয় বুঝতাম। দারোয়ানগুলোর খোরাক থেকে 2-4 দিন কিছু কেটে রাখলেই টাকাটা উঠে যেত, কিন্তু তাতে তো ওদের পেট ভরবে না। একেবারে 10,000 টাকা হেঁকে বসলো, ছোট লোকের এক শেষ।
শুনে পাত্র মিত্র সবাই মুখে হুঁ হুঁ করল, কিন্তু মনে মনে সবাই বলল, ছি ছি, কাজটা অতি খারাপ হলো। দিন দুই বাদে কোথা থেকে এক বুড়ো সন্ন্যাসী এসে রাজসভায় হাজির। সন্ন্যাসী এসেই রাজাকে আশীর্বাদ করে বললেন,
তাতাকর্ণ মহারাজ, ফকিরের ভিক্ষা পূর্ণ করতে হবে।
রাজা বললেন,
ভিক্ষার বহরটা আগে শুনি, কিছু কম সম করে বললে হয়তো বা পেতেও পারেন।
সন্ন্যাসী বললেন,
আমি ফকির মানুষ, আমার বেশি নিয়ে দরকার কি? আমি অতি যৎ কিঞ্চিত সামান্য ভিক্ষা রাজভাণ্ডারে একটি মাস ধরে প্রতিদিন পেতে চাই। আমার ভিক্ষা নেবার নিয়ম এই: প্রথম দিন যা নিই, দ্বিতীয় দিন তার দ্বিগুণ, তৃতীয় দিনে তার দ্বিগুণ, আবার চতুর্থ দিনে তৃতীয় দিনের দ্বিগুণ। এমনি করে প্রতিদিন দ্বিগুণ করে নিই। এই আমার ভিক্ষার রীতি।
রাজা বললেন,
তা তো বুঝলাম, কিন্তু প্রথম দিন কত চান সেইটাই হলো আসল কথা। 2-4 টাকায় পেট ভরে তো ভালো কথা, নইলে একেবারে 20-50 হেঁকে বসলে সে যে অনেক টাকায় গিয়ে পড়তে হবে।
সন্ন্যাসী একগাল হেসে বললেন,
মহারাজ, ফকিরের কি লোভ থাকে? আমি 20-50ও চাইনি, 2-4 টাকাও চাইনি।
আজ আমায় একটি পয়সা দিন, তারপর 29 দিন দ্বিগুণ করে দেবার হুকুম দিন।
শুনে রাজা, মন্ত্রী, পাত্র, মিত্র সবাই প্রকাণ্ড দীর্ঘশ্বাস ফেলে হাঁপ ছেড়ে বাঁচল। অমনি হুকুম হয়ে গেল। সন্ন্যাসী ঠাকুর মহারাজের জয় জয়কার করে বাড়ি ফিরলেন। রাজার হুকুম মতো রাজভাণ্ডারী প্রতিদিন হিসাব করে সন্ন্যাসীকে ভিক্ষা দেয়। এমনি করে দুদিন যায়, 10 দিন যায়। 2 সপ্তাহ ভিক্ষা দেবার পর ভাণ্ডারী হিসেব করে দেখল ভিক্ষাতে অনেক টাকা বেরিয়ে যাচ্ছে। দেখে তার মন খুঁতখুঁত করতে লাগল। রাজামশাই তো কখনো এত টাকা দান করেন না। সে গিয়ে মন্ত্রীকে খবর দিল। মন্ত্রী বললেন, তাই তো হে, এটা তো আগে খেয়াল করা হয়নি। তা এখন তো আর উপায় নেই, মহারাজের হুকুম নড়চড় হতে পারে না। তারপর আবার কয়েকদিন গেল। ভাণ্ডারী আবার মহা ব্যস্ত হয়ে মন্ত্রীর কাছে হিসেব শোনাতে চলল। হিসাব শুনে মন্ত্রীমশাইয়ের মুখের তালু শুকিয়ে গেল। তিনি ঘাম মুছে মাথা চুলকিয়ে দাড়ি হাতড়িয়ে বললেন, বলো কি হে, এখন এত? তাহলে মাসের শেষে গিয়ে কত দাঁড়াবে? ভাণ্ডারী বললে,
আজ্ঞে, তা তো হিসাব করা হয়নি।
মন্ত্রী বললেন, দৌড়ে যাও, এখনই খাজাঞ্চিকে দিয়ে একটা পুরো হিসেব করিয়ে আনো। ভাণ্ডারী হাঁপাতে হাঁপাতে ছুটে চলল। মন্ত্রীমশাই মাথায় বরফ জলের পট্টি দিয়ে ঘন ঘন হাওয়া খেতে লাগলেন। আধ ঘন্টা যেতে না যেতেই ভাণ্ডারী কাঁপতে কাঁপতে হিসাব নিয়ে এসে হাজির। মন্ত্রী বললেন, সব শুদ্ধ কত হয়? ভাণ্ডারী হাত জোড় করে বলল,
আজ্ঞে, 1,67,70,215 টাকা 15 আনা 3 পয়সা।
মন্ত্রী চটে গিয়ে বললেন, তামাশা করছ নাকি? ভাণ্ডারী বলল,
আজ্ঞে, তামাশা করব কেন? আপনি হিসাবটা দেখে নিন।
এই বলে সে হিসাবের কাগজখানা মন্ত্রীর হাতে দিল। মন্ত্রী দেখলেন, প্রথম দিন 1 পয়সা, দ্বিতীয় দিন 2 পয়সা, তৃতীয় দিন 1 আনা, চতুর্থ দিন 2 আনা, পঞ্চম দিন 4 আনা, ষষ্ঠ দিন, সপ্তম দিন, অষ্টম দিন, নবম দিন, দশম দিন, একাদশ দিন 16 টাকা, দ্বাদশ দিন, ত্রয়োদশ দিন, চতুর্দশ দিন 128 টাকা, পঞ্চদশ দিন, ষোড়শ দিন, সপ্তদশ দিন 1024 টাকা, অষ্টাদশ দিন, ঊনবিংশতি দিন, একবিংশতি দিন 16,384 টাকা, দ্বাবিংশতি, ত্রয়োবিংশতি, চতুর্বিংশতি দিন 1,31,072 টাকা, পঞ্চবিংশতি দিন 2,62,144 টাকা, ষোড়বিংশতি দিন, সপ্তবিংশতি দিন 10,48,576 টাকা, অষ্টবিংশতি দিন 20,97,152 টাকা, ঊনত্রিংশতি দিন 41,94,304 টাকা, ত্রিংশতি দিন 83,88,608 টাকা। মোট 1,67,77,215 টাকা 15 আনা। মন্ত্রীমশাই হিসাব করে চোখ উল্টিয়ে মূর্ছা যান আর কি। সবাই ধরাধরি করে অনেক কষ্টে তাঁকে রাজার কাছে নিয়ে হাজির করল। রাজা বললেন,
ব্যাপার কি?
মন্ত্রী বললেন, মহারাজ, রাজকোষের প্রায় 2 কোটি টাকা লোকসান হতে যাচ্ছে। রাজা বললেন,
সে কিরকম?
মন্ত্রী বললেন, মহারাজ, সন্ন্যাসী ঠাকুরকে যে ভিক্ষা দেবার হুকুম দিয়েছেন, এখন দেখছি তাতে ঠাকুর রাজভাণ্ডারের প্রায় 2 কোটি টাকা বের করে নেবার ফিকির করেছে। রাজা বললেন,
এত টাকা দেবার তো হুকুম হয়নি, তবে এরকম বেহুকুম কাজ করছে কেন? বোলাও ভান্ডারীকে।
ঠাকুর আসতেই রাজামশাই কেঁদে তার পায়ে পড়লেন, বললেন,
দোহাই ঠাকুর, আমায় ধনে প্রাণে মারবেন না, যা হয় একটা রফা করে আমার কথা আমায় ফিরিয়ে নিতে দিন।
সন্ন্যাসী ঠাকুর গম্ভীর হয়ে বললেন,
রাজ্যের লোক দুর্ভিক্ষে মরে, তাদের জন্য 50,000 টাকা চাই। সেই টাকা নগদ হাতে হাতে পেলে ভিক্ষা পূর্ণ হয়েছে মনে করব।
রাজা বললেন,
সেদিন একজন এসেছিল, সে বলেছিল 10,000 টাকা হলেই চলবে।
সন্ন্যাসী বললেন,
আজ আমি বলছি 50,000-এর এক পয়সা কম হলেও চলবে না।
রাজা কাঁদলেন, মন্ত্রী কাঁদলেন, উজির নাজির সবাই কাঁদল। চোখের জলে ঘর ভেসে গেল। কিন্তু ঠাকুরের কথা যেমন ছিল তেমনি রইল। শেষে অগত্যা রাজভাণ্ডার থেকে 50,000 টাকা গুনে ঠাকুরের সঙ্গে দিয়ে রাজামশাই নিষ্কৃতি পেলেন। দেশময় রটে গেল দুর্ভিক্ষে রাজকোষ থেকে 50,000 টাকা দান করা হয়েছে। সবাই বলল,
দাতা কর্ণ মহারাজ।
দাতা কর্ণ মহারাজ।
শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক দুপুর 3টে। ভালো থাকবেন, নমস্কার।